টেট পরীক্ষার্থীদের সান্ত্বনা দিলেন শিক্ষামন্ত্রী রতনলাল নাথ। তিনি জানিয়েছেন, খুব শীঘ্রই শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করবে তার দপ্তর। বৃহস্পতিবার তিনি সাংবাদিকদের জানিয়েছেন, রাজ্যের স্কুল পড়ুয়াদের গুণগত মান কী ধরনের তা জানার জন্য একটি সার্ভে করা হবে। এ মাসেই হবে সার্ভের কাজ। 24 ফেব্রুয়ারিতে রাজ্যে টেট পরীক্ষা হবার কথা ছিল, কিন্তু তা বাতিল করে শিক্ষা দপ্তর, জানিয়ে বিভ্রান্তি ছড়িয়েছে পরীক্ষার্থীদের মধ্যে। 1 ফেব্রুয়ারি অ্যাডমিট কার্ড দেবার কথা থাকলেও তা না পেয়ে বিক্ষোভ প্রদর্শন করেন যুবক যুবতীরা। তাদের দাবি ছিল পূর্ব নির্ধারিত দিনে পরীক্ষা গ্রহণ করা হোক। অবশেষে টেট রিক্রুটমেন্ট বোর্ডের তরফে এক বিজ্ঞপ্তির মাধ্যমে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়, পরবর্তী বিজ্ঞপ্তি পর্যন্ত টেট পরীক্ষা স্থগিত রাখার বিষয়টি। এই বিজ্ঞপ্তিতে আরো বিভ্রান্তি তৈরি হয়, কারণ কেন পরীক্ষা বাতিল করা হলো বা পরবর্তী পরীক্ষা সম্ভাব্য দিনক্ষণ কিছুই তাতে উল্লেখ ছিল না। বৃহস্পতিবার এই সম্পর্কে স্পষ্টীকরণ দিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী রতনলাল নাথ। তিনি বলেন, যে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছিল তা পূর্বতন সরকারের রিক্রুটমেন্ট রুলস অনুসারে, তাই সেটা বাতিল করা হয়েছে। কারণ বর্তমান সরকারের নিউ এমপ্লয়মেন্ট পলিসি অনুসারে নতুন রিক্রুটমেন্ট রুলস তৈরি হচ্ছে, আর তা সম্পন্ন হলেই এসটি, পিজিটি এবং পিজিটিদের নিয়োগের জন্য পরীক্ষা নেওয়া হবে। এদিন রাজ্যের যুবক যুবতীদের বিভ্রান্ত না হবার পরামর্শ দিলেন শিক্ষামন্ত্রী। নিউ রিক্রুটমেন্ট রুলস তৈরি হলে টিআরবিটির মাধ্যমে যাবতীয় প্রক্রিয়া শুরু করে শিক্ষক নিয়োগ করা হবে।
যে recruitment policy, recruitment rules আমরা চেঞ্জ করতে যাচ্ছি। রিক্রুটমেন্ট রুলসের কারণ এখন যে রিক্রুটমেন্ট রুলসটা সেটা আগের গভর্নমেন্ট তৈরি করেছিল, সেই জন্য নিউ রিক্রুটমেন্ট, নিউ গভর্নমেন্ট আমাদের যে নতুন এমপ্লয়মেন্ট পলিসি এটার উপর ভিত্তি করে এসটিজিটি, এসটিপিজিটির ক্ষেত্রে নিউ রিক্রুটমেন্ট রুল চালু করতে হবে। সেই জন্য আমরা ওয়েট করছি। অতি সত্বর আমাদের নতুন সচিব এসেছেন, ব্রাঞ্চ ডাইরেক্টর আছেন, আমরা আলোচনা করে অতি সত্বর আমরা নিউ রিক্রুটমেন্ট চালু করব। এটা সেই জন্যই আপাতত স্থগিত রাখা হয়েছে। এটা ক্যান্সেল করে আমরা নিউ রিক্রুটমেন্ট করে ইমিডিয়েট আমরা টিআরবিটির মাধ্যমে আমরা শিক্ষক নিয়োগ করব। আর একটা কথা পরিষ্কার জানিয়ে থাকা দরকার, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্ব ফিল্টার করে লোক নিতে হবে। এটা বেকার সমস্যার সমাধানের জন্য শিক্ষক নিয়োগ নয়, বেকার সমস্যার সমাধানের জন্য শিক্ষক নিয়োগ নয়। বাতিল হওয়ার কোনো প্রশ্ন নেই। যেহেতু নতুন গভর্নমেন্ট নতুন রিক্রুটমেন্ট রুলস প্রণয়ন হয়েছে, এর আগে একটা হয়েছিল, সেই জন্য এটা ভুল হয়েছে। আমরা নিউ রিক্রুটমেন্ট রুলস তৈরি করে আমরা নতুনভাবে লোক নিব অতি সত্বর। অতি সত্বর মিন্স অতি সত্বর। কোনো এই জন্য মিছিল মিটিংয়ের দরকার নাই। কারো কারো ইচ্ছা থাকলে মিছিল মিটিং করুক, আমার কোনো আপত্তি নেই, কিন্তু মিছিল মিটিংয়ের দরকার নাই। আমি pro students, pro Unemployed youths but educated youths, যারা ফিল্টার করে নেব, ফিল্টার অর্থাৎ ভালো ভালো রাজ্যের চুম্বক ছেলেমেয়েরা, আমাদের বেকার সমস্যা সমাধানের অনেক পথে আমরা চিন্তা করছি, কিন্তু শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সবচেয়ে প্রায়োরিটি দেব কোয়ালিটি। এক্ষেত্রে আমি কোনো কম্প্রোমাইজে যাব না।
তিনি বলেন, বেকার সমস্যা সমাধান করার জন্য শিক্ষক নিয়োগ নয়, ছাত্রছাত্রীদের ভবিষ্যতের সঙ্গে কোনো ধরনের আপোষ করবে না বর্তমান সরকার। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে ফিল্টার করে বাছাই করা হবে যেন নতুন প্রজন্মকে ধোকা দেয়া না হয়। অতি সত্বর টেট পরীক্ষার বিজ্ঞপ্তি জারি হবে বলেও জানিয়েছেন তিনি। তবে প্রশ্ন হচ্ছে, পুরনো রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী টেট পরীক্ষা গ্রহণে রাজ্য সরকারের যদি আপত্তি থেকেই থাকে, তাহলে সর্বশেষ বিজ্ঞপ্তিটি কার নির্দেশে প্রকাশিত হয়েছিল? তাহলে কি মন্ত্রীর সঙ্গে দপ্তরের আধিকারিকদের সমন্বয়ের কোথাও ঘাটতি রয়েছে? মন্ত্রীকে না জানিয়ে কিভাবে বিজ্ঞপ্তি প্রকাশিত হলো? এদিকে বৃহস্পতিবার শিক্ষামন্ত্রী বলেন, স্কুল পড়ুয়াদের গুণগত মান যাচাইয়ের জন্য একটি সার্ভে করা হবে।
আমাদের রাজ্যে মানে দেখা গেল ন্যাশনাল স্যাম্পল সার্ভে এবং প্রথম একটা এনজিও আমাদের রাজ্যের স্কুলগুলি, আমাদের রাজ্যের বিভিন্ন সারা রাজ্যের বিভিন্ন গ্রাম স্যাম্পল সার্ভে করেছে এবং 16 বছরের 6 বছর থেকে 16 বছরের ছেলে মেয়েদের সার্ভে করেছে এবং গ্রাম বিভিন্ন দেখা গেছে, এই সার্ভেতে দেখা গেছে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা অর্থাৎ এইটের ছেলে মেয়েরা ভালো করে ক্লাস 2-র অঙ্ক জানে না এবং বিয়োগ জানে না এবং 7-এর ছেলে মেয়েরা ভালো করে বাংলা ভাষা 3-র বাংলা পড়তে পারে না।
উপস্থিত সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা।
এই তথ্য জেনে আমরা আশ্চর্য হয়ে গেছি। সেই জন্য আমরা একটা সার্ভে করছি। এটা স্যাম্পল সার্ভে ছিল, এখন আমরা টোটাল সার্ভে করছি আমরা কোন শিক্ষণ স্তরে কোন জায়গায় রয়েছি।
প্রথমে তরফ থেকে এই ধন্যবাদ ইত্যাদি জানিয়ে আজ আমরা বিস্তারিত যে আলোচনা শুনলাম এবং
তো এটার জন্যই আমরা ট্রেনিং দিচ্ছি। আমরা 25, 26, 27, 28 এই 4 দিনে সারা রাজ্যের 3 to 8 যত ছেলে মেয়ে আছে সবাই সার্ভে কোন স্তর, কেউ এমনও হতে পারে ক্লাস 1-এ পড়ে সে ক্লাস 2-র যোগ্যতা রয়েছে, কোন স্তর আছে এটা দেখতে চাইছি।
এই উদ্যোগ এবং এই সকলের জন্য।
এবং
এদিন প্রজ্ঞা ভবনে শিক্ষা দপ্তরের উদ্যোগে আয়োজিত একটি অনুষ্ঠানে যোগ দেন শিক্ষামন্ত্রী। তারপরই কথা বলেন সাংবাদিকদের সঙ্গে। Bureau report, channel Dinraat.